এটি যে বসে আছেন, বাড়ির যে বাজার সদাই কিছুই নাই।
কি করবো, সেক্রেটারি সাহেবের কাছ থেকে টাকা ছিলাম, তাই তো কোনো কথাই করলো না। আজকে মাসের নয় তারিখ, বেতনই দেয় সাড়ে তিন হাজার, তাও ঠিক টাইমে দেয় না। বসে থেকে ভাবিচ্ছি মোড়ের ওই জায়গাত কাপড়ের দোকান দিমু, ইমামতির পাশাপাশি এনা ব্যবসা করবো।
সেটাই ভালো হবে নি, আজকাল ইমাম করে যে বেতন তাতে কিছুই হয় না। তাহলে আর একবার সেক্রেটারির কাছে যান তো, দেখেন তো টাকা দেয় নাকি।
আচ্ছা যাচ্ছি।
কে রে রফিকুল, কালকে তো মাঠে সেই ডান্স হলো, দেখবার গেছিল?
তুই কি পাগলা হলো নাকি? আমি হলাম মসজিদের সেক্রেটারি, হলে গান বাজনার মত গেলে হবে, লোকে কি কবি? শালার চেংরা প্যাংরা বেয়াদব হয়ে গেছে, কে রে শোভা টোবা কর, তা না গান বাজনা নিয়ে মত্ত হয়ে গেছে। শুনলাম তুই বলে মঞ্চের সামনে আসিল, তার ড্যান্স কেঙ্কা দেছে?
আরে খারা ডান্স, মিয়ে সলপল তো অল্লে থেকে বাড়ি বিলে যাবেন নিছিল।
সেক্রেটারি সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর হুজুর?
আলহামদুলিল্লাহ, খবর তো ভালো, কিন্তু এনা কথা আছিল।
কি করবেন ঝটপট কন, আর ফজরের সময় এত বড় সুরো ধরেন কে? সকাল হয়ে যায় তাও নামাজ শেষ হয় না। গরু বাছুর সেই হামলা হামলি শুরু করে দেয়, বাড়িতে আসলি বউ দেয় চোদন। মনে হচ্ছে ফজরের নামাজ একটু আগে দোয়া লাগবি।
ঠিক আছে, অল্প এনা আগে দিমুনি। তো যাই হোক ভাই, আজকে তো মাসের নয় তারিখ, গত মাসের টাকাটা একটু দেওয়া লাগলো নি।
কতবার করে আপনি করলাম কোটোর কালেকশনটা আসুক তারপর দমনি। তিন হাজার পঞ্চাশ টাকা উঠছে, আর সাড়ে চারশো টাকার জন্য আটকে আছি। সবই তো বোঝেন, লোকজন আজকাল দান করবে চায় না, এনা দানের ওপর ওয়াজ করবে পান না।
দানের কথা কয় কখন, সুদের বক্তব্য দিতেই হুজুরের টাইম শেষ হয়ে যায়। আজকাল তো হুজুরেরই সুখ, পরের উপর খায়া বেড়ায় আর বক্তব্য দেয়।
কি যে কন্যা ভাই, সাড়ে তিন হাজার টাকা বেতন দিয়ে সারা মাস চলি, কত যে সুখে আছি সেটা আমি জানি। পাঁচবার আজান দেই, মসজিদ পরিষ্কার করি, গিলাপগুলো ধুই, কেউ যে এনা সহযোগিতা করবি এমন লোকও পাই না। সেক্রেটারি সাহেবে কই এনা বেতন বাড়াবে, তাই তো কোনো কথা কানেতে নেয় না। তারপরেও কষ্ট মষ্ট করে লাগে আছি যাতে পরকালে ফায়দা পাই।
এমনও মসজিদ আছে যেখানে তিন হাজার টাকাও বেতন দেয় না, আপনি তাও সাড়ে তিন হাজার টাকা দিচ্ছি, তাও যদি না পোষায় তাহলে চলে যান। ফারুক এক পাঁচশো টাকা দিলি সারা মাস আজান দিবি আর মকবুল নামাজ পড়াবি।
ঠিক আছে, তাহলে তাই করেন, আমি আর চাকরি করবো না, আগের মাসে টাকাটা দেন।
আচ্ছা যান, সন্ধ্যের দিকে এসে লিয়ে দেন।
হুজুর এক বাদ দেওয়া কি তাই ঠিক হলো? একটা প্রতিষ্ঠান চালানা ঝামেলা আছে, যাই তাই করে পারবি না। আর জাগরের কথা করছু না, দেখ তো সাত দিন পর অগরে খুঁজে বেশ নাকি।
পরেরটা পরে দেখা দেবিনি, তাও হুজুরের এত ভাব দেখা দেবি না। সাড়ে তিন হাজার করে দিচ্ছিলাম, তাও বলে পোষাচ্ছে না, এখন যে এক টাকাও পাবি না নি। দৌড়দৌড়ি করুক, পেটের টান পড়লে কয়েকদিন পর এমনি আসবিনি। থাক চলে গেলাম, বাড়ির যেয়ে গোসল করে নামাজ পড়ে দেওয়া লাগবি।
আচ্ছা যা।
الله أكبر الله أكبر.
الله.
কেবারে সেক্রেটারি হুজুর কুটি?
হুজুর এক তো বাদ দিছি, আপনি কমো কমো করে কোয়াই হয়নি।
কে বাদ দিছো কে? লোকটা তো ভালোই আছিল, তা এখন কি খুতবা তুমি দিবা? আর তুমি বাদ দেওয়ার কেডা? আমি তো মসজিদের সভাপতি, একবার হলেও তো জানান লাগবে।
প্রত্যেক মাসেই বেতনের টেকা লিয়ে খালি খাও খাও করে, না পারে টেকা দিয়ে কুচি আর আশা লাগবি না।
আজকে মাসের কয় তারিখ সেই হিসাব আছে? আর সাড়ে তিন হাজার টাকা দিয়ে কি সংসার চলে? আমি আরো ভাবছিলাম আজকে নামাজ শেষে বৈঠক করে হুজুরের বেতন পাঁচ হাজার করবো, আর আরেকজন পদ্মানি করে হুজুরেক বাদ দিছে। যারা দিনরাত পরিশ্রম করে মসজিদের খেদমত করে তাদেরকেই আমরা মূল্যায়ন করি না, এই দুনিয়া আর বেশি দিন টিকবি না। যাও হুজুরের কাছে মাপ চাই এখনই তাক ডাকে নিয়ে আসো।
আচ্ছা যাচ্ছি। হুজুর যা হওয়ার তা হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিয়েন, বললে কোনো কিছু যান মনে রাখেন না। আর আজকে নামাজ শেষে বৈঠক দিয়ে আপনার বেতন পাঁচ হাজার করবি, সভাপতি বলছে।
না, আমি বললে কিছু মনে রাখিনি, মানুষ মাত্রই তো ভুল হয়। আর আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এই জন্যে আমি অনেক খুশি। তাড়াতাড়ি চলেন, খুতবার টাইম তাই পাঁচ মিনিট ওভার হয়ে গেছে।
আচ্ছা চলেন।